যারা আমের মুরাব্বার পারফেক্ট রেসিপি খুঁজছেন তাদের জন্য আজকের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং উপকৃত হবেন আপনারা। আসুন তাহলে দেখে নেওয়া যাক।
amer morabba তৈরি করার জন্য এখানে নিচে হচ্ছে কাঁচা আম। এখন এই আমগুলো ছিলে নিব। অবশ্যই কিন্তু কাঁচা আম নেওয়া লাগবে আমের আম মোরাব্বা করার জন্য। পাকা আম দিয়ে কিন্তু খুব বেশি একটা ভালো হবে না, তাহলে কিন্তু আমগুলো গলে যাবে। আমগুলো ছিলে ধুয়ে নিছি। এখন হচ্ছে আমগুলো কেটে নিব মোরাব্বা করার জন্য। আর এই আমগুলো একটু লাল হয়ে গেছে, হালকা লাল হয়ে গেছে, কিন্তু এর থেকে একটু কাঁচা হলে ভালো হয়। কিন্তু যেহেতু আমগুলো এখন পাকার সময় হয়ে গেছে, এর জন্য আমগুলো সামান্য একটু লাল হয়েছে, এতেও সমস্যা নাই, কিন্তু পাকা আম দিয়ে কিন্তু মোরাব্বাটা করা যাবে না। এখন এই আমগুলো কেটে নিব। আমগুলো কাটা কিন্তু খুব কষ্ট। আমের আঠি মানে যখন শক্ত হয়ে যায় তখন আমগুলো কাটতে এত কষ্ট হয়ে যায়। এখন আমগুলো মাঝখান থেকে শুধু কেটে দেবো। আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর আমের সাইজগুলো কিন্তু এরকমভাবেই কাটছি, এর কারণ হচ্ছে আমগুলো হচ্ছে ভিতরে কাচতে হবে, বড় সাইজ না হলে আমগুলো কাঁচা যাবে না। এর থেকে যদি ছোটো করে ফেলতাম তাহলে হচ্ছে কি হতো, আমগুলো ধরা যেত না, কাঁচাটাও খুব বেশি ভালো হতো না, মানে কাঁচাই যেত না। এই জন্য হচ্ছে আমগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এরপর হচ্ছে কাঁচার পর হচ্ছে ছোটো ছোটো করে কেটে নিব। আমগুলো এখন কেচে নিব কাঁটা চামচের সাহায্যে। আপনারা চাইলে খেজুরি কাঁটা দিয়েও করতে পারেন, যারা গ্রামে থাকেন তারা খেজুরি কাঁটা দিয়েও করতে পারেন। খেজুরি কাঁটা দিয়ে করলেও ভালো হয়। মানে মোট কথা হচ্ছে যেগুলো দিয়ে কাঁচা যাবে সেরকম জিনিস দিয়ে হচ্ছে এই আমটা কেচে নিতে হবে। আমটা কেচে নিলে কী হবে, এর মোরাব্বাটা বানাতে অনেক বেশি ভালো হবে। আর তারপর হচ্ছে আমের ভিতরে যে রসটা, এই রসটা বেরোয় যাবে। আর এই আমের রসটা তো আসলে টক অনেক, এই জন্য কেচে দিলে হচ্ছে এই রসটা বেরোয় যায়। আর এই অবস্থায় যদি আস্ত যদি মোরাব্বা করে নিয়ে হতো তাহলে অনেক বেশি মিষ্টি লাগতো। এতে কী হলো যে মিষ্টিটা সাশ্রয়ী হলো, অল্প ভিতরে হয়ে যাবে। আর এই কেচে নিলে মোরাব্বাটাও বানাতে অনেক বেশি ভালো হবে। আমটা কেচে নেওয়া হয়ে গেছে, দেখুন। এই দেখুন, এর থেকে কিন্তু এখন রস বেরোবে। এই যে চাপ দিলেই রস বেরোবে, কিন্তু আমি আমটা চাপবো না, কারণ হচ্ছে এর আমটা যদি চাপি তাহলে এই আমটা নষ্ট হয়ে যাবে। এই আমটা হচ্ছে কেচে তারপর হচ্ছে ভিজিয়ে রাখতে হবে। যত ভিজিয়ে রাখা হবে তত হচ্ছে আমের থেকে এই রসটা বেরোয় যাবে আর টকটাও কমে যাবে। তখন হচ্ছে এই মোরাব্বাটা বানাতে মিষ্টিও কম লাগবে, প্লাস হচ্ছে মোরাব্বাটাও অনেক বেশি ভালো হবে। দেখুন, এই আম কেচে কিন্তু পানির ভিতরে ভিজিয়ে রাখতে হবে, এতে করে এই আমের ভিতরে যে রসটা এটা বের হয়ে যাবে। আর একবারে পানিতে ভিজিয়ে রাখলে হবে না, এই পানিটা বারবার চেঞ্জ করে দিতে হবে। 2-3 ঘন্টা পর পর হচ্ছে এই আমের পানিটা চেঞ্জ করে দিতে হবে। এবং এই আমটা কেচে হচ্ছে একটা দিন রেখে দেবো এই পানির ভিতরে, একটা দিন এবং একটা রাত। মানে আপনি যখনই কাচবেন, সকালে কাচেন বা দুপুরে বিকেলে যখনই কাচেন না কেন, তখন থেকে শুরু করে সারা রাতেই পানির ভিতরে ভিজিয়ে রাখতে হবে। এরপরে হচ্ছে এই আমটাকে রোদে দেওয়া লাগবে শুকানোর জন্য। এরকমভাবে শুকাবো না, শুধু এর গার যে পানিটা শুকাই ফেলবো আর কি রোদে দিয়ে। তারপর হচ্ছে মোরাব্বাটা বানাবো। এতে করে মোরাব্বাটা মানে নষ্ট হবে না এবং মোরাব্বাটা করতেও অনেক ভালো হবে। আমগুলো কেচে নেওয়ার পরে এরপর রোদে দিয়ে আমের গা থেকে পানিগুলো টেনেও নিচ্ছি। এখন হচ্ছে আমগুলো মাঝখান থেকে কেটে তারপর হচ্ছে মোরাব্বাটা তৈরি করব। আমগুলো এই যে কেটে নিচ্ছি দেখুন। এখন হচ্ছে এই আমের মোরাব্বাটা তৈরি করব।
মোরাব্বা তৈরি করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন এই কড়াইয়ের ভিতরে দিব হচ্ছে 2 টুকরো তেজপাতা। তেজপাতাগুলো মাঝখান থেকে ছিঁড়ে দিছি। দিব এলাচ আর দারচিনি। এখানে ছোটো 2 টুকরো হচ্ছে দারচিনি আর এলাচ 4টে। আর এলাচগুলোর আমি মাঝখান থেকে ছিঁড়ে দিছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার বেরোবে। এখন এটা একটু নাড়াচাড়া দিব। এগুলো একটু নাড়াচাড়া দিয়ে এখন এর ভিতরে দিব আম। এখন এই আমগুলো একটু কড়াইতে নাড়াচাড়া দিয়ে নিব। কড়াইতে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে চিনি। দিয়ে দিলাম চিনি। এই মুরাব্বাই কিন্তু অনেক মিষ্টি লাগে, মানে এটা তো টক, তারপর হচ্ছে মুরাব্বা যেহেতু এটা মিষ্টি অনেকই লাগে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিয়ে দিবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। এখন এইগুলো সব ভালো করে মিশিয়ে নিব। আমটা দেখুন হয়ে এসেছে। এখন এর ভিতরে দিব হচ্ছে লবণ, মানে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। আর দিব হচ্ছে কিছুটা পাঁচফোড়ন। দিয়ে দিলাম লবণ। আর এখন দিলাম হচ্ছে সামান্য পাঁচফোড়ন। এখন এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। মোরাব্বাটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো। এই দেখুন কেমন করছে। আর এই মোরাব্বাটা আপনারা দুধের সাথেও খেতে পারবেন বা এমনি শুধুও খেতে পারবেন, মানে যে যেভাবেই খান না কেন, কারণ এটাই তার কোনো টক না, এটা শুধুই মিষ্টি। তো এটা আপনারা চাইলে দুধ ভাত দিয়েও খেতে পারেন, আবার চাইলে শুধুও খেতে পারেন।